রবিবার ব্রিগেডের জনসমাবেশে আসন্ন লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। বিয়াল্লিশটি আসনের প্রার্থীদের নামে রয়েছে একাধিক চমক। প্রত্যাশা মতোই পুরনো মুখের পাশাপাশি একাধিক নতুনদের নাম রয়েছে এই তালিকায়। সেই সঙ্গে বিজেপি থেকে আসা বেশ কিছু বিধায়ককেও এবার টিকিট দিয়েছেন দিদিমণি। তাছাড়া ক্রিকেটার ইউসুফ পাঠানকে বহরমপুরের প্রার্থী করা ছিল সবচেয়ে বড় চমক। পাশাপাশি দিদি নাম্বার ওয়ান খ্যাত রচনা ব্যানার্জিকেও প্রার্থী করে চমক দিয়েছে ঘাস শিবির। তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক এক নজরে তৃণমূলের বিয়াল্লিশটি আসনের প্রার্থী তালিকা। জগদীশচন্দ্র বসু বাসনিয়া কোচবিহার লোকসভা কেন্দ্র থেকে লড়বেন। প্রকাশ চির বরাইক লড়বেন আলিপুরদুয়ার থেকে। নির্মলচন্দ্র রায় জলপাইগুড়ি থেকে। ভোপাল লামা দার্জিলিং থেকে। কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে। বিপ্লব মিত্র দাঁড়িয়েছেন বালুরঘাট কেন্দ্র থেকে। প্রসূন বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন মালদা উত্তর থেকে, আর মালদা দক্ষিণ থেকে শাহনওয়াজ আমির রহমান। খলিলুর রহমান দাঁড়িয়েছেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে। ইউসুফ পাঠান লড়বেন বহরমপুর লোকসভা আসনে। আবু তাহের খান মুর্শিদাবাদ লোকসভা আসনে। মহুয়া মৈত্র কৃষ্ণনগর লোকসভা আসনে। মুকুটমণি অধিকারী রানাঘাট লোকসভা কেন্দ্রে। বিশ্বজিৎ দাস লড়বেন বনগাঁ কেন্দ্র থেকে। পার্থ ভৌমিক দাঁড়িয়েছেন ব্যারাকপুর থেকে। সৌগত রায় দাঁড়িয়েছেন দমদম কেন্দ্র থেকে। বারাসাত থেকে দাঁড়িয়েছেন কাকলি ঘোষ দস্তিদার। বসিরহাট থেকে কাজী নুরুল ইসলাম। জয়নগর থেকে প্রার্থী হয়েছেন প্রতিমা মণ্ডল। মথুরাপুর থেকে বাপি হালদার। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রত্যাশা মতোই ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হয়েছেন। সায়নী ঘোষ দাঁড়িয়েছেন যাদবপুর থেকে। কলকাতা দক্ষিণ থেকে দাঁড়িয়েছেন মালা রয়। কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায়। হাওড়া লোকসভা আসনে দাঁড়িয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে সাজদা আহমেদ। কল্যাণ বন্দ্যোপাধ্যায় দাঁড়িয়েছেন শ্রীরামপুর থেকে। রচনা বন্দ্যোপাধ্যায় হুগলি থেকে। মিতালি বাগ দাঁড়িয়েছেন আরামবাগ থেকে। দেবাংশু ভট্টাচার্য দাঁড়িয়েছেন তমলুক থেকে। উত্তম বারিক দাঁড়িয়েছেন কাঁথি লোকসভা কেন্দ্র থেকে। প্রত্যাশা মতোই দেব দাঁড়িয়েছেন ঘাটাল থেকে। কালীপদ সরেন দাঁড়িয়েছেন ঝাড়গ্রাম থেকে। জুন মালিয়া দাঁড়িয়েছেন মেদিনীপুর থেকে। শান্তিরাম মাহাতো দাঁড়িয়েছেন পুরুলিয়া থেকে। বাঁকুড়া থেকে দাঁড়িয়েছেন অপরূপা চক্রবর্তী। সুজাতা খাঁ দাঁড়িয়েছেন বিষ্ণুপুর থেকে। বর্ধমান পূর্ব থেকে দাঁড়িয়েছেন ডক্টর শর্মিলা সরকার। বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন কীর্তি আজাদ। আসানসোল লোকসভা আসনে শত্রুঘ্ন সিনহা দাঁড়িয়েছেন। বোলপুর লোকসভা আসনে দাঁড়িয়েছেন অসিত কুমার মাল এবং বীরভূম থেকে দাঁড়িয়েছেন শতাব্দী রয়। এই ছিল বিয়াল্লিশটি লোকসভা আসনের মনোনীত প্রার্থী তালিকা। এবার নুসরত জাহান, মিমি চক্রবর্তী এবং দিব্যেন্দু অধিকারী সহ অনেকেই তৃণমূলের টিকিট পাননি। এর পরের ভিডিওতে আমরা জানাবো এই বিয়াল্লিশটি আসনের মধ্যে পুঙ্খানুপুঞ্জভাবে কে জিতবে এবং কে হারবে। তাই আগামী ভিডিওর জন্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।